বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা সারপ্রাইজ পাবো আমি কখনো চিন্তাও করতে পারিনি। তো কি সারপ্রাইজটা ওইটা চলুন আপনাদের দেখাই। বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর কেমন জানি একটা মুরগির বাচ্চার মতো শব্দ পাইছিলাম। তো এইটা পাইয়া আমি তো তাড়াহুড়া কইয়া আমার ইনকিউবেটরটা খুললাম। তো খুইলা দিই আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার কিং কোয়েলের ডিমগুলো অলরেডি ফুইটা গেছে। চারটা বসাইছিলাম কিং কোয়েলের ডিম এবং চারটা বসাইছিলাম মুরগির ডিম। তো আলহামদুলিল্লাহ কিং কোয়েলের ডিম তিনটা ফুটছে। অ্যান্ড এই দেখেন বাচ্চাগুলা, ওরা দেখি এই চিবার মধ্যে আইসা চাও চাও করতেছে। তো এটা দেখে তো আমি খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল। আর কিং কোয়েলের বাচ্চাগুলো এত পরিমাণে ছোট ছিল যে বলার মতো না। আমি দেখাই একটা আপনাদের হাতে নিয়া। এই দেখেন, এটা হচ্ছে কিং কোয়েলের বাচ্চা গাইস। এত পরিমাণে ছোট কি বলবো, হাতের মধ্যে মনেই হয় না যে আমি কিছু একটা নিছি আমার হাতের মধ্যে। আমি দেখাই, এই তো গাইস, আমি বলছিলাম কিং কোয়েল কোয়েল প্রজাতির মধ্যে সবচাইতে ছোট পাখি, আর এগুলা ডিমও তুলনামূলক অনেক ছোট হয়। তো দেখতেই পারতেছেন এর বাচ্চাগুলা দেখতে কত কিউট কিউট। আমার তো দেখা অবাক লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাইছি। আর বন্ধুরা, এটা ছিল আমার ফার্স্ট টাইম ইনকিউবেটর বাচ্চা ফুটানোর এক্সপিরিয়েন্স। আহ, এই দেখুন তিনটা বাচ্চা একসাথে। এগুলা কি একটু পর ব্রুডারে নিয়ে যাব এবং ওই জায়গায় রাখার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ তিনটা ডিম ফুটছে। তো অবশ্য ডিম ফুটার কথা ছিল কালকে, কারণ আমার হিসাবে আজকে হচ্ছে আপনার এগুলা সতেরো দিন, আর এগুলো সতেরো দিনে ডিম ফুটে বের হয়ে গেছে বাচ্চা। আর এ হলো মুরগির ডিমগুলো, এগুলো ফুটবে একুশ দিনে। তো আলহামদুলিল্লাহ দেখা যাক কি অবস্থা হয়। তো ভালো থাকুন সবাই, দেখা হবে আবার অন্য ভিডিওতে।